ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী, দশম খণ্ড হইতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা 213 ও 214। বীরের মৃত্যু মরব, কাপুরুষের মৃত্যু নয়, এই সংকল্পটি চাই সকলের আগে। চরিত্রবল ছাড়া এই সংকল্প আসে না। তাই ব্যাপকভাবে চরিত্র সাধনার প্রয়োজন। সর্বশক্তি এক স্থানে প্রয়োগ করব, দিকে দিকে শক্তিকে বিক্ষিপ্ত হতে দেব না। আর কাজ করব ঝড়ের বেগে, উল্কার গতিতে, শম্বুক গতিতে নয়, গয়ংগচ্ছ করে নয়। এই তিনটি বিশেষত্ব তোমার মধ্যে একত্র হয়েছে কি? সর্বশক্তি একত্র প্রয়োগের সামর্থ্য, বিদ্যুতের বেগে কাজ করে যাওয়া, আর মৃত্যু লাঞ্ছন দুঃসাহস বা মৃত্যুকে সগৌরবে আলিঙ্গনের উৎসাহ, এই তিনটির সাধনা করেছ তো? করে থাকলে আমার কাছে এসো, বলো যে তুমি দেশ সেবক, নইলে ওই দূরে গিয়ে আসন গ্রহণ করো। হরিওঁ।